বুবলিকে নতুন স্টাইলে দেখে হেসে দিয়ে একই মন্তব্য করলেন superstar Shakib Khan. Hello viewers, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসার লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটোতে দেখা যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দি হয়েছেন শবনম ইয়াসমিন Bubly. তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম ইয়াসমিন বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, সেটা থেকে সুপারস্টার শাকিব খান বললেন বুবলিকে দেখতে অস্থির লাগছে। তো সুপ্রিয় দর্শক, শাকিব খান সবসময় বুবলিকে নিয়ে প্রশংসা করে যাচ্ছেন, সে বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।